এবার একটি চাঞ্চল্যকর খবর দেখাবো। কাঁথিতে কবর থেকে দেহ বের করে সেলফি যুবকের, গ্রেপ্তার যুবক, আর যা ঘিরে রীতিমতো চাঞ্চল্য। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
কাঁথিতে কবর থেকে দেহ বের করে সেলফি, গ্রেপ্তার যুবককে ঘিরে চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুরের কাঁথি থানার শ্রীরামপুর এলাকায় ঘটল চাঞ্চল্যকর ঘটনা। সোমবার সকালে কবর থেকে মৃতদেহ বের করে সেলফি তুলতে গিয়ে ধরা পড়ল এক যুবক। স্থানীয়রা তাকে আটক করে মারধর করে ও ঘরে আটকে রাখে। খবর পেয়ে কাঁথি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে উদ্ধার করতে গেলে উত্তেজিত জনতার সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে। পরে কমব্যাট ফোর্স এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও আহত যুবককে দারুয়া মহকুমা হাসপাতালে পাঠায়। আটক যুবকের নাম প্রভাকর শীট, বাড়ি এগরা থানা এলাকায়। পুলিশের অনুমান, যুবক মানসিকভাবে অসুস্থ। এখনো পর্যন্ত তার উদ্দেশ্য স্পষ্ট নয়। স্থানীয়দের দাবি, এই কাজ তন্ত্র সাধনা বা পাচারের উদ্দেশ্যে নয়, বরং এলাকার সম্প্রীতি নষ্ট করতেই এমন কাণ্ড ঘটিয়েছে অভিযুক্ত। বর্তমানে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামে দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানে আমরা হিন্দু, মুসলমান, পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি, আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে, গ্রামের মধ্যে সব কিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা 7-8 বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে।
এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব।
এলাকার মানুষজনদের দাবি কি?
এলাকার মানুষজনের দাবি, ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে যে এই ব্যক্তি কেন এটা করলেন, কিসের জন্য করলেন, এটা আমাদের কাছে ওনারা বলেছেন। আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি। ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই দেখবো, ডিটেলস ইনভেস্টিগেশন হবে, এফআইআর হবে, তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য কী ছিল, কেনই বা এটা করেছিল। এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন।
প্রাথমিকভাবে কি অনুমান করছেন?
প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা যেটা মনে করছি যে ও কেন করেছিল, কিসের জন্য করেছিল, সেটা ডিটেলস ওর সঙ্গে কথা বলা যায়নি, কেন ও হেভিলি ইনজিওর্ড আছে। ওর সঙ্গে ডিটেলস কথা বলার পরেই আমরা প্রাইমারি আইডিয়াটা নিতে পারব।
পরিচয় জানা গেছে ওই যুবকের?
এর বাড়ি এগরা থানার আন্ডারে, প্রভাকর সিট এর নাম, বয়স 33 বছর। আর এটা এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি। এখন এলাকার পরিস্থিতি পুরোপুরি কন্ট্রোলে আছে, এখন কোনো অসুবিধা নেই।